হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আমার অবস্থা আজকে অনেক ভালো। দেখো আমি আজকে খুব সুন্দর করে সাজুগুজু করেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। তো দেখো আজকে চলে এসেছি রেজিনগরে আমার একটা বন্ধুর বিয়েতে। তো চলো ওদের বাড়ি এই প্রথমবার যাচ্ছি। তো এই যে পাশে
আমাকে কি হবে হয়েছে?
সুব্রত রয়েছে। তো চলো ধরো এখন হচ্ছে যাবো ওইখানে, ওইখানে ওয়েট করি। আমি তো আগে কখনো আসিনি, এখন কোন দিক দিয়ে যেতে হবে সেটাও জানি না। তো চলো। আচ্ছা ঠিক আছে। তো দেখো আমাদের ঠিক চলে এসেছে, আর আমার বন্ধুটাও চলে এসেছে আমাদেরকে নিতে। ইয়া একদম বসে পড়লাম। তো এখন তো যাচ্ছি বন্ধুর বাড়িতে। রোদের অবস্থা যা, কি আর বলবো এখন। চলো দেখতে থাকো, ওকে একটু দেখাও।
ওই যে বলে দাও বর যাচ্ছে নাকি? কোথায় চলে এসছে মনে হয়। কি ছিল ওটা?
বিয়ে হয়ে গেছে? হ্যাঁ বিয়ে কালকে হয়ে গেছে বাবা।
হ্যাঁ,
চলো চলে এসেছি।
আমরা এখন বাড়ির ভেতরে যাচ্ছি। তো ফাইনালি কিন্তু আমরা সবাই মিলে চলে আসলাম বন্ধুর রিসেপশানে। তো এই হচ্ছে আমার বন্ধু, আর এই যে বন্ধুর বউ, বউটা কিন্তু খুব মিষ্টি হয়েছে দেখতে। তো সবাই আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিলাম, একটু ভিডিও করে নিলাম, তারপরেই কিন্তু চলে আসলাম খেতে। খাবার দাবারগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, আমি তো একদম কবজি ডুবিয়ে খেয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে বেশি বকবক না করে আমরা খেয়ে নেব, দেখতে থাকো।
কি হলো? নিজের চুল নিজের মুখে চলে আসে। আর পুরোটাই একবার দেখি দাও, পুরো ঘরটাই।
সবাইকে দেখাও যারা খাচ্ছে।
দাও ভিডিওটা যা, বেশি যাও না।
হুম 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 দেখো ওদের ফটোশুট করতে।
অন্য বাস দাও, অন্য বাস, অন্য দুজন।
অন্য
ব্যাগটা একটু সরে দেবেন না? হ্যাঁ।
রোমান্টিক।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা কিন্তু সবাই মিলে ছাদে চলে গেছিলাম। ছাদে গিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ফটোশ্যুট করেছি। তোমরা দেখে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। আর হ্যাঁ, আমি কিন্তু এই বন্ধুর বাড়িতে প্রথমবার আসলাম। বন্ধুর ফ্যামিলির লোকজন এত ভালো, আমাদের সবাইকে খুব ভালোবেসেছে, আর আমারও সবাইকে খুব ভালো লেগেছে।
আর বন্ধুর রিসেপশনে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, এতটা মানে আনন্দ করব ভাবতে পারিনি। তো যাই হোক, আমার খুব খুব ভালো লেগেছে। তো দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন তো আমাদের বাড়ি ফিরে যেতে হবে। আমাদের বাড়ি তো খুব একটা কাছে না, অনেকটাই দূরে, আর সব থেকে দূরে হচ্ছে এই যে এনার বাড়ি। তো চলো যাওয়া যাক।
বলো কিছু।
শান্তি হলো, পা পুরো ব্যথা হয়ে গেছিল জানো না, এরকম হিল পরি না তো আমি, এত ব্যথা করছে পাটা, মানে পুরো কি বলবো আর।
এখন কি বাড়ি যাবে? এখন
চলো এখন নিচে চলো।
এখন বাড়ি যাবে?
হ্যাঁ বাড়ি চলে যাবো।
চলো তাহলে।